দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, সেই দু হাজার ষোলো সাল থেকে দাঁতে দাঁত চেপে লড়াই আদালতে ছ ছবার জয় পেয়েছেন বকেয়া ডিএ মামলায় রাজ্যের সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে প্রাথমিক জয় পেয়েছেন। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। রাজ্যকে ছ সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল। সেই ছ সপ্তাহ পেরিয়ে গেছে সাতাশে জুন। তবে এই ডেডলাইনের মধ্যে রাজ্য ডিএ মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, উল্টে মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আদালতে একের পর এক যুক্তি খাড়া করেছে কি কারণে রাজ্য ডিএ দিতে পারবে না। সেই যুক্তিতে কিন্তু একের পর এক বিস্ফোরণ, যা দেখে রীতিমতো চোখ কপালে উঠে গেছে রাজ্যের সরকারি কর্মচারীদের এবং মামলাকারী সংগঠনের। এবং বিভিন্ন আইনজীবী মারফত যে দাবিটা উঠে আসছে, এই মডিফিকেশন যে মামলা, রিভিউ মামলা, সেটা কিন্তু খারিজ হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি ইতিমধ্যেই রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়েছিল এবং বিভিন্ন মামলার ক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব আদালত অবমাননার মুখে পড়লে, আদালতের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখালে, অবমাননা করলে কি হতে পারে, তার শেষ পরিণাম কি হতে পারে, সেই নিয়েও কিন্তু একাধিক উদাহরণ টেনে মলয় মুখোপাধ্যায় বাবু থেকে শুরু করে একাধিক সরকারি কর্মচারী সংগঠনের নেতৃত্বরা রাজ্যকে রীতিমতো সচেতন করে দিয়েছিল, সতর্ক করে দিয়েছিল রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ পঁচিশ শতাংশ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। সেই নিয়েই কিন্তু ক্ষোভে ফুঁসছেন, ক্ষোভে ফেটে পড়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানের ডাক দিয়ে দিয়েছে। তার মধ্যেই অবশেষে চরম বিপদে এবার রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। মুখ্য সচিব মনোজ পন্থ গতকালই অবসর নিয়েছেন, কিন্তু ছ মাস তার মেয়াদ বৃদ্ধি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ বকেয়া ডিএ মামলায় কিন্তু বড় ধাক্কা খেতে চলেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব। কারণ এবার সরাসরি আদালত অবমাননার নোটিশ গেল রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছে, এবং এই আদালত অবমাননার বড় খেসারত কিন্তু দিতে হতে পারে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে, রাজ্য সরকারকে। ইতিমধ্যেই গ্রেপ্তারির দাবি তুলে দিয়েছে বিরোধী নেতৃত্বরা। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মুখ্য সচিবকে হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কে গ্রেপ্তার হবেন ঠিক করে নিন। তার মাঝেই কিন্তু অবশেষে যে জল্পনাটা চলছিল, এবার হয়তো কোর্ট অফ কন্টেম্পট নোটিশ করা হবে। অবশেষে আদালত অবমাননার নোটিশ গেল নবান্নে। এই নোটিশেই কিন্তু রীতিমতো দিশেহারা রাজ্য, কারণ এই মুহূর্তে সুপ্রিম কোর্ট বন্ধ। ষোলোই জুলাই খুলবে সুপ্রিম কোর্ট গ্রীষ্মাবকাশের পর। তার মাঝেই আদালতে আবেদন করেছে মডিফিকেশনের জন্য রাজ্য, কিন্তু রাজ্যের হাতে পর্যাপ্ত সময় নেই, কারণ সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন পেরিয়ে গেছে। তাই এই মুহূর্তে আদালত অবমাননার কিন্তু বড় খেসারত দিতে হবে রাজ্যকে, এমনই কিন্তু মনে করছেন আইনজীবী মহল। তার মধ্যেই কিন্তু এবার বিভিন্ন সংগঠন বা মামলাকারী সংগঠন Confederation of State Government Employees থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের তরফ থেকে সামনে এলো সুপ্রিম কোর্টের বিগ বিগ আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্টে পাশ হলেও তা কার্যকর না করায় এবার কিন্তু মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রর বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। এই পদক্ষেপে উত্তাল রাজ্য প্রশাসন মহল। এই মামলার পিছনে রয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং সভাপতি শ্যামল কুমার মিত্র। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতা দু হাজার পঁচিশ সালের ষোলোই মে একটি রায়ে রাজ্যকে কড়া নির্দেশ দেন, পঁচিশ শতাংশ বকেয়া ডিএ অবিলম্বে মেটাতে হবে। আইনজীবীর তরফে সাতাশে জুন দু হাজার পঁচিশ তারিখে ইমেল মারফত এবং পরে তিরিশে জুন দু হাজার পঁচিশে নবান্নে সরাসরি গিয়ে হার্ড কপি জমা দেওয়া হয় মুখ্য সচিব এবং অর্থ সচিবের দপ্তরে। নোটিশে স্পষ্ট বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মান্য না করায় এটি আদালত অবমাননার সামিল। আইএনটিইউসি এর নেতা মলয় মুখোপাধ্যায় বলেন, সরকার চুপচাপ বসে থাকলেও আমরা কর্মচারীদের ন্যায্য অধিকার থেকে এক পা পেছব না। আদালতের রায় কার্যকর না হলে আমরা আরও কঠোর আইনি পদক্ষেপ নেব। শ্যামল মিত্রের কথায়, আমরা শান্তিপূর্ণ পথে বিচার চাই, তবে সরকার যদি আদালতের নির্দেশ মান্য না করে তাহলে পরবর্তীতে আন্দোলন আরও জোরদার হবে। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর দাবি নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে মামলাটি সুপ্রিম কোর্টে প্রথমবারের জন্য ওঠে, তবে দু হাজার বাইশের নভেম্বরে মামলাটি ফাইল করে রাজ্য এবং দু হাজার পঁচিশ সালের মে মাসে কর্মীদের পক্ষে রায় আসে। কিন্তু রাজ্য সরকার তা কার্যকর করতে ব্যর্থ হওয়াতেই আদালত অবমাননার অভিযোগ উঠল। কিন্তু এই মুহূর্তে যে প্রশ্নটা উঠে যাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে, যে কমন প্রশ্নগুলো উঠছে, কাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হলো? এই মুহূর্তে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের বিরুদ্ধে। আদালতের কোন নির্দেশ অমান্য করেছে তারা? আদালত যে ষোলোই মে দু হাজার পঁচিশে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দেয়, সেই নির্দেশ অমান্য করেছে। এবং কে নোটিশ পাঠিয়েছে? স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং সভাপতি শ্যামল কুমার মিত্রের তরফ থেকে আইনজীবী ফিরদৌস শামীম এই নোটিশ পাঠিয়েছেন।
এবং পরবর্তীতে কি পদক্ষেপ হতে পারে, যদি নির্দেশ কার্যকর না হয় তাহলে সরাসরি আদালত অবমাননার মামলা দায়ের হবে। এবং ইতিমধ্যেই হাইকোর্টে আদালত অবমাননার মামলা চলছিল, কারণ হাইকোর্ট দু হাজার বাইশের মে মাসে তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও রাজ্য সেই নির্দেশকে মানেনি। তারপর পরই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয় এবং সেই মামলায় রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে কেন গ্রেপ্তার করা হবে না সেই প্রশ্ন তুলে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। তার মধ্যেই কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও শেষ রক্ষা হয়নি, বিপদে পড়ে গেছে রাজ্য। তার মধ্যেই এবার এই নির্দেশ কার্যকর না হলে আদালত অবমাননা যদি প্রমাণ হয়, প্রমাণ তো হবেই, কারণ সাতাশে জুন ডেডলাইন তো পেরিয়ে গেছে, রাজ্যের যুক্তি কি ধোপে টিকবে? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আপনাদের তো কর্মচারী, তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিন, এমনই কিন্তু নির্দেশ ছিল। তাই আদালতের নির্দেশ অমান্য করলে অতীতে মুখ্য সচিব এবং অর্থ সচিবদের যেভাবে শাস্তির মুখে পড়তে হয়েছে, জেল জরিমানা থেকে শুরু করে চাকরি পর্যন্ত বাতিল হতে পারে। অর্থাৎ এই মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে এবং রাজ্য যে মডিফিকেশন নোটিশ বা আবেদন করেছে সুপ্রিম কোর্টে সেটা কতটা ধোপে টেকে, আদৌ সুপ্রিম কোর্ট রাজ্যের এই দাবিতে সম্মতি দেয় কিনা, কারণ আইনজীবী মহল, বিশেষজ্ঞ মহল যেটা জানাচ্ছে রাজ্যের অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন, হাস্যকর, সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননাকর। তাই কি হতে চলেছে আগামী দিনে? এরপর আদালত অবমাননার নোটিশ পাওয়ার পর রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব ডিএ মেটাতে কি পদক্ষেপ নেন, কি অবস্থান স্পষ্ট করেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।